কিছু সামান নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমি আপনি যদি কিছু না নিয়ে যেতে পারি, আমার আপনার মতো অদকরা, আমার আপনার মতো হতভাগা আর কে হতে পারে বলেন? সম্মানিত উপস্থিতি, আপনি এখানে এসেছেন, সালাতে এসেছেন, আপনি সালাত আদায় করার উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন? আপনার প্রত্যেকটা কর্মই আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছেন, লিখছেন। আপনার কাঁধের উপরে যে ফেরেশতাগণ রয়েছেন লিখছেন, আপনার ভালো কর্মগুলিও লিখছেন, খারাপ কর্মগুলিও লিখছেন। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলি আপনার সামনে পেশ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। সেদিন বিশ্বাস করেন, আপনার আমল যদি ভালো হয়, কিয়ামতের মাঠে আপনি এত আনন্দিত হবেন। আজকে দেখুন ডিসেম্বর মাস পার হয়ে গেছে, জানুয়ারি মাস শুরু হয়েছে, নতুন বছর, ঠিক কিনা বলেন? অনেক রেজাল্ট দিয়েছে, অনেক স্কুল কলেজ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাসের রেজাল্ট পাবলিশড হয়েছে, মানে প্রকাশ হয়েছে, হয়নি হয়নি? তো যার রোল এক হয়েছে, সে কিন্তু তার রেজাল্ট শিটটি যখন দেখেছে, তখন কিন্তু ইচ্ছা হয়েছে যে একটু মানুষকে দেখাই, দেখো দেখো আমারটা দেখো, আমার এটা রেজাল্ট শিট, মানে খুব ভালো করেছে। তো তার একটা আনন্দ আছে, আছে না নেই? কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামাকে তিন ভাবে মানুষের সামনে পেশ করবেন, তিন ভাবে। এক, সামনে থেকে সসম্মানে আপনার হাতে দেওয়া হবে, ডান হাতে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ডান দিক থেকে আপনাকে ডান হাতে দেওয়া হবে, আর আরেকটি দেওয়া হবে পেছন দিক থেকে বাম হাতে। দেওয়ার পরে বলতে হবে ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমুল হিসাব, আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তো সেদিন আপনি আপনার কিতাবকে পড়বেন, মানে আপনার কিতাব, আপনার আমলনামাকে আপনার হাতে দেওয়া হবে, আপনি তখন কিতাব হাতে নিয়ে আপনি পড়বেন। আরবি জানলেও পড়তে পারবেন, না জানলেও পড়তে পারবেন, মূর্খ থাকলেও পড়তে পারবেন, শিক্ষিত হলেও পড়তে পারবেন। সেদিন আপনি পড়ে আর পড়বেন আর বলবেন মালি হাযাল কিতাব, আরে এটা কি আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা, আরে এটা তো ছোটগুলোও বাদ পড়েনি, বড়টাও বাদ পড়েনি, সবই তো লেখা রয়েছে, আমি যা যা করেছি সব লেখা আছে। সম্মানিত উপস্থিতি, সেদিন মানুষের সামনে আপনার কিতাব আপনাকেই পড়তে দেওয়া হবে, কারণ আপনার গুলো আপনিই বলে শোনাবেন। এখন বলেন, আপনার কিতাবের মধ্যে যদি লেখা থাকে আপনি অমুক জায়গায় জেনা করেছেন, এটাও আপনাকে পড়ে শোনাতে হবে। সেদিন আপনাকে খারাপ লাগবে না ভালো লাগবে? আপনি এক ওয়াক্ত সালাত আদায় করেননি, ওখানে লেখা আছে যে জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, এশা পড়েনি, নাই। সেদিন আপনাকে পড়তে ভালো লাগবে না খারাপ লাগবে বলেন?
সম্মানিত উপস্থিতি, পড়তে চাইবে না। আপনি মনে করছেন এত সহজ, দেখছে এই যে লেখাটি আমি তাকিয়ে দেখছি, তার মানে আমি বুঝতে পারছি তো এখানে কি লেখা আছে, মুখে বলার আগে কিন্তু বুঝতে পারছি, নাকি বলেন? সেদিন মানুষ দেখার সাথে সাথে বুঝতে পারবে যে এখানে কি লেখা আছে, কিন্তু লজ্জায় ভয়ে পড়তে চাইবে না। যারা খারাপ তারা পড়তে চাইবে না, আর যারা ভালো, যাদের আমলনামায় ভালো কিছু লেখা আছে, সে তো নিজে পড়বে, অন্যজনকে শুধুমাত্র দেখাবে, দেখো দেখো এটা আমার আমলনামা, এটা আমার আমলনামা, বলেন সুবহানাল্লাহ, আনন্দের ঠেলাই। সম্মানিত উপস্থিতি, কোটি কোটি মানুষ, যদিও সেদিন আপনার সঙ্গে আপনার স্ত্রী নেই, যদিও সেদিন সঙ্গে আপনার সন্তান নেই, আপনার প্রিয়তমা স্ত্রী নেই, আপনার সন্তান নেই, আপনার পিতা নেই, আপনার মাতা নেই, সেদিন আপনি একাই, কিন্তু আপনার কিতাব পড়ে আপনি খুশি হয়ে যাবেন যদি দুনিয়ার জিন্দেগিতে আপনি ইসলামের উপরে কায়েম থেকে আপনার জীবনকে পরিচালনা করতে পারেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নিজের জন্য একটু কিছু করার চেষ্টা করুন, একটু এলেম অর্জন করুন, কিছু করার চেষ্টা করুন মেহেরবানি করে। বিশ্বাস করেন সময় বেশি নেই। আজকে জানুয়ারি মাস পড়ে গেছে দুই হাজার পঁচিশ সাল, আরেকটি বছর আমাদের জীবন থেকে চলে গেল, নাকি বলেন? নতুন বছরে আবার পড়ে গেলাম। সেদিন মনে হচ্ছে বিশ সাল, সেদিন উনিশ সাল বিশ সাল ছিল, করোনার প্রাণঘাতী আঘাতে কত মানুষ দুনিয়া থেকে বিদায় চলে গেল, ওখান থেকে আরো পাঁচটা বছর আবার জীবন থেকে চলে গেল, ঠিক কিনা বলেন? মনে হচ্ছে সেদিন। সম্মানিত উপস্থিতি, সময়টা এইভাবেই যাবে। মানুষের বরফ যেমন প্রকাশ্যে বরফ এক একখণ্ড বরফ যেমন রাখলে বরফটা কি হবে বলেন? গলে যাবে, গলে যাবে না? মানুষের জীবনের প্রদীপ এরমই, আপনার প্রদীপটি, আপনার এই খণ্ডটি, আপনার জীবনের এই মূর্তি আপনার গলতে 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 একসময় নিঃশেষ হয়ে যাবে। সেদিন আপনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, নিজেকে আপনি সংশোধন করার চেষ্টা করুন, কিছু এলেম অর্জন করুন, ফজরের পরে কিছু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, এক আয়াত দুই আয়াত যদি তা না পারেন কিছু অংশ তেলাওয়াত করার চেষ্টা করবেন। যারা কোরআন পারেন না তারা যারা পারে।